158 পৃষ্ঠায় এখানে কতগুলো চিত্র আঁকা হয়েছে, সেই চিত্রগুলি কতটা জায়গা জুড়ে রয়েছে তার একটা আনুমানিক হিসাব আমরা তৈরি করব। এখানে বলেছে এবার একটি মজার খেলা খেলব। আমরা একটি ছক কাগজ তৈরি করব, সেই ছক কাগজে আমাদের কিছু জিনিস, ফুল, পাতা, নানা রকম জ্যামিতিক আকারগুলি বসিয়ে দেখব কে কতখানি ঘর জুড়ে বসে আছে। এখানে একটা স্ট্যাম্প রয়েছে, এখানে গোলাকৃতি একটা রয়েছে, এখানে ফুল আকৃতি, এখানে আয়তাকার আকৃতি এবং এখানে একটা পাতা। বলেছে দেখছি জ্যামিতিক আকারগুলি কিছু বর্গাকার ঘর সম্পূর্ণ জুড়ে আছে, আবার কিছু বর্গাকার ঘর অর্ধেক জুড়ে, আর কিছু বর্গাকার ঘর অর্ধেকের বেশি জায়গা জুড়ে রয়েছে। হিসাব করে দেখি আমার স্ট্যাম্প মোট কতখানি ক্ষুদ্রতম বর্গাকার জায়গা বা বর্গাকার ঘর জুড়ে আছে। এখানে বলেছে স্ট্যাম্পটি সম্পূর্ণ বর্গাকার ঘর জুড়ে আছে, কতটি ঘর হবে? তাহলে দেখো এখানে আমরা যদি দেখি এইদিকে দৈর্ঘ্য বরাবর 1, 2, 3, 4টি বর্গাকার ঘর আছে, আর প্রস্থ বরাবর যদি দেখি 1, 2, 3, অর্থাৎ এখানে 3 4 12টি ঘর আছে। তাহলে এখানে আমরা লিখব 12। এবার যদি ছক কাগজের একটি ক্ষুদ্রতম বর্গাকার ঘরের ক্ষেত্রফল 1 বর্গ সেমি হয়, তবে আমার স্ট্যাম্পটি প্রায় 12 বর্গ সেমি জায়গা নিয়েছে, অর্থাৎ আমার স্ট্যাম্পের ক্ষেত্রফল প্রায় 12 বর্গ সেমি। তার মানে এখানে যে একটি করে ক্ষুদ্রতম বর্গাকার ক্ষেত্র দেওয়া আছে বা বর্গাকার জায়গা রয়েছে, প্রত্যেকটিকে 1 বর্গ সেমি করে জায়গা ধরা হয়েছে। অতএব এই স্ট্যাম্পটি এখানে 12টি বর্গাকার চিত্র রয়েছে, 12টি বর্গাকার ঘর নিয়ে অবস্থান করেছে বা জুড়ে রয়েছে, সেই জন্যে এই স্ট্যাম্পটার ক্ষেত্রফল হলো 12 বর্গ সেমি। এবার বলেছে ফুলটি কতটা জায়গা জুড়ে আছে, অর্থাৎ ফুলটির ক্ষেত্রফল মাপার চেষ্টা করি। এখানে ফুল বলতে বোঝানো হয়েছে এই ছবিটাকে, এই যে লাল ছবিটা রয়েছে এই ছবিটা। এখানে কি বলেছে, ফুলটি কোনো সম্পূর্ণ ঘর জুড়ে নেই, কোনো অর্ধেক ঘর ও জুড়ে নেই। বর্গাকার ঘরের অর্ধেকের বেশি অংশ জুড়ে আছে এমন ঘরের সংখ্যা 4টি বলেছে। দেখো এখানে যদি আমরা ঠিক ভালো করে দেখি, কোনো ঘরে কিন্তু বর্গাকার ঘর এখানে পুরো ঘর জুড়ে নেই। দেখো এখানে একটু ফাঁকা আছে, এখানেও ফাঁকা আছে, এখানেও ফাঁকা আছে, এখানেও কিন্তু একটু ফাঁকা আছে। তার মানে এখানে অর্ধেকের বেশি 1 2 3 4টি আছে, সেই জন্যে এখানে বলেছে অর্ধেকের বেশি অংশ জুড়ে রয়েছে 4টি ঘর, আর অর্ধেকের থেকে কম, দেখো এটা অর্ধেকের থেকে কম, অর্ধেক হলে কত হতো, এই ঘরটা যদি জুড়ে দিতাম তাহলে এটা অর্ধেক হতো। তো অর্ধেকের থেকে কম 1টা 2টা 3 4 5 6 7 8টা। তাহলে এখানে এই জন্যই লেখা আছে আবার বর্গাকার ঘরের অর্ধেকের কম অংশ জুড়ে আছে 8টি ঘর। যেহেতু এটা বর্গাকার অংশটি অর্ধেকের চেয়ে কম আছে সেই জন্য এটা কিন্তু ধরছে না।
তাই এখানে বলেছে বর্গাকার ঘর জুড়ে আছে 4 যোগ 0টি ঘর। যেহেতু এই 8টি ঘর অর্ধেকের থেকে কম, সেই জন্য এই সংখ্যাটাকে এরা ধরছে না, বলছে তাই বর্গাকার ঘর জুড়ে রয়েছে 4 যোগ 0টি ঘর, অর্থাৎ 4টি। তাই ফুলের ক্ষেত্রফল প্রায় 4 বর্গ সেমি হিসেবে এখানে ধরা হয়েছে। ঠিক একই রকমে এখানে বলেছে পাতা। পাতা বলতে এখানে দেখো, এখানে 1 2 3, তিনটি হচ্ছে অর্ধেকের বেশি অংশ জুড়ে রয়েছে, আর 1 আর 2টি ঘর হচ্ছে অর্ধেকের থেকে কম অংশ জুড়ে রয়েছে। তাহলে এখানে লিখব কিন্তু বর্গাকার ঘরের ক্ষেত্রফল, অর্থাৎ এটা পাতার ক্ষেত্রে, কিন্তু বর্গাকার ঘরের অর্ধেকের বেশি অংশ জুড়ে আছে এমন ঘরের সংখ্যা এখানে হবে 3টি। আবার প্রায় অর্ধেক বর্গাকার ঘর জুড়ে আছে দেখো ড্যাশটি, অর্থাৎ এখানে প্রায় অর্ধেক, এখানে অর্ধেক, এখানে অর্ধেকের বেশি অংশ জুড়ে রয়েছে এটা, আর প্রায় অর্ধেক আমরা বলছি এখানে অর্ধেকের থেকে, এই যে এখানে অর্ধেক, প্রায় অর্ধেকটা, অর্ধেকের থেকে কম কিন্তু অর্ধেক না, তাহলে প্রায় এই যে এখানে একটা, এখানে একটা, দুটা, তাহলে এখানে আমরা লিখব 2টি। তাহলে যেহেতু এটা এই দুটো ঘর অর্ধেকের থেকে কম আছে একটু, সেই জন্যে এই দুটো ঘরকে এখানে যোগ করা হচ্ছে না, সেই জন্যে বলছে তাই এই পাতার ক্ষেত্রফল প্রায় 3 বর্গ সেমি হিসেবে ধরা হয়েছে। এরপরে নিজে করি 15 যে রয়েছে তার দুটো প্রশ্ন রয়েছে, দুটো প্রশ্ন সমাধান করতে হবে। বলছে দেখছি গোলাকার ছবি ড্যাশটি বর্গাকার ঘরের অর্ধেকের বেশি জুড়ে রয়েছে। তাহলে গোলাকার ক্ষেত্রটা দেখো, এখানে গোলাকার যে চিত্রটা রয়েছে এটা, এখানে দেখো অর্ধেকের থেকে বেশি ঘর কটা আছে। এমনি যদি আমরা দেখি এখানে 4টে ঘরের মধ্যে এই গোলক চিত্রটা অঙ্কন করা হয়েছে, কিন্তু এই 4টে ঘর অর্ধেকের থেকে বেশি, সম্পূর্ণ পুরোপুরি ঘর নয়, অর্ধেকের থেকে বেশি আছে। তাহলে 1 2 3 4টে ঘর, সেই জন্যে এখানে লিখতে হবে দেখছি গোলাকার ছবিটি 4টি বর্গাকার ঘর অর্ধেকের বেশি জুড়ে আছে, তাই এই গোলাকার ছবির ক্ষেত্রফল প্রায় এখানে আমরা ধরবো 4 বর্গ সেমি। এবার আমার আঁকা ছবির ক্ষেত্রফল ড্যাশ বর্গ সেমি, এটা আমার আঁকার ছবি না, আমার মনে হয় এখানে এই আয়তকার ছবিটার কথা বলা হয়েছে। তাহলে এই আয়তকার ছবিটার ক্ষেত্রে দেখো এখানে 1 2 3 4 5 6 7 8টি বর্গাকার ঘর জুড়ে রয়েছে। তাহলে এই আয়তকার চিত্রের ক্ষেত্রফল কত হবে? 8 বর্গ সেমি। তাহলে এখানে আমার আঁকা এখানে আয়তকার চিত্র হবে, তাহলে এখানে আমরা লিখব আয়তকার চিত্র লিখে দিচ্ছি। আমি জানি না এটা কি হবে, তা আমি ধরে নিচ্ছি যেহেতু এই চিত্রটার ক্ষেত্রে কোনো প্রশ্ন এখানে দেয়নি, তাহলে এটাই মনে হয় সেই নিজে করি 15-র 2 নম্বর প্রশ্নটার উত্তর হতে পারে। সেই জন্য আমি এখানে বলছি যে আমার আঁকা আয়তকার ছবির ক্ষেত্রফল যেহেতু এখানে 8টি বর্গাকার ঘর নিয়ে রয়েছে, সেই জন্য এখানে আমি লিখে দিচ্ছি 8 বর্গ সেমি। এইভাবে 198 পৃষ্ঠার যে চিত্রের যে কতটা জায়গা জুড়ে রয়েছে তার একটা আনুমানিক আমরা সমাধান করতে পারি।